কিসে ভাই, আপনি ওরা আটকে রাখছেন কে?
ভাই শোনেন, আটকা রাখছি কে? আমি সকাল থেকে মনে করেন এখনো কিছু বিক্রি করি নাই। কি যে করবো, সকাল থেকে কোনো বেচা কিনা নাই, একটা কাস্টমারও আইলো না। যে কাস্টমার আহুক, কম হইলে ছাইরে দিব আজকা, কাস্টমারই তো আহে না। কি যে করি।
কিরে, এই জায়গায় তো একটা মোবাইলের দোকান দেখা যায়, দেখি মোবাইলের কাভারটা পাই কিনা। ভাই, রেডমি ফোনের কাভার আছে?
দেখি দেন। জি ভাইয়া হবে,
দেখান তাহলে।
দেখাইতেছি।
এখানে তো দেখা যায় মোবাইল অ্যাক্সেসরিজের সব কিছুই আছে।
পাইছি, এইটাই হইব। গনির কাস্টমার তো, যা বলবো তাই দিয়ে দিমু, সারা যাইব না। এই দেখেন ভাই, ফিটিং হয়েছে, খুব সুন্দর কাভার,
কাভারটা তো পারফেক্টলি মানাইছে।
মনে হয় পছন্দ হয়েছে।
তো ভাইয়া দাম কত পড়বে এটার?
150 টাকা ভাই।
ভাইয়া 100 টাকা রাখেন।
100 টাকা বেচা যায় না, সকালের কাস্টমার। আচ্ছা ঠিক আছে দেন।
আচ্ছা ভাইয়া তাহলে কাভারটা রাখেন, আমি সন্ধ্যার সময় এসে নিয়ে যাই।
হ্যাঁ না, ওরে আজকে ছাড়ুম না। না ভাই, এটা কি বলেন আপনি? কেবল দাম বললেন, আবার কোন পরে নিবেন?
ভাইয়া আমার মানি ব্যাগটা তো বাসায় রেখে আসছি ভুলে, তাই।
না ভাই, এটা কি বলেন, কেবল দাম বললেন, আবার বললেন মানি ব্যাগ বাসায় রেখে আইছি। না ভাই, এটা নিতে হবে আপনার।
ভাইয়া এমন করেন কেন, আমি মানি ব্যাগটা তো বাসায় রেখে আসছি ভুলে।
তা তো বুঝছি, যদি আপনার টাকা নাই থাকে আপনি কেন দাম বললেন? বলতেন যে ইয়া পরে নিব, এটা তো বলেন না আপনি আমারে। মানে যাই হোক, আপনার মানি ব্যাগ নেন কারো দিয়া। ভাই আপনার এত কিছু বুঝি না, আপনার সকালের কাস্টমার, সকালের কাস্টমার ছাড়তে চাই না। ঠিক আছে, আপনি দাম বলছেন, আপনার এখন নিতে হবে। আপনার কেউ থাকলে আপনি ফোন দেন, আইতে কোন।
আচ্ছা ঠিক আছে, দেখতাছি। হ্যালো ভাইয়া,
হ্যাঁ কি হয়েছে?
কোথায় আছো তুমি?
আমি বাড্ডার দিকে আছি। কে কি হয়েছে?
ভাইয়া আমি একটা সমস্যায় পড়ছি তো,
আবার কি করছস? কি হয়েছে?
আমি পারি না আর পারি না,
একটা দোকানে কাভার কিনতে আসছি, পকেটে টাকা নাই, মানি ব্যাগ বাসায় রেখে আসছি, এই মধ্যবাড্ডা ইউরোপের নিচে।
অন কই আছস? আচ্ছা ঠিক আছে, আমি আইতাছি।
আচ্ছা আসো, ভাইয়ারে বলছি আসতাছে।
আচ্ছা ঠিক আছে।
বললে যে কত জায়গা অপমান হইলাম, আরো যে কত হইতে হইব আল্লাহ জানে।
আমি পারি না আর পারি না।
কি হয়েছে রে?
ভাই দেখো না, আমি একটা কাভারের দাম বলছি, বলছি যে রাত্রে নিয়ে যাব, এখন উনি যাইতে দিতেছে না, আটকাইয়া রাখছে প্রথম কাস্টমার বইলা।
কি হয়েছে ভাই, আপনি ওরা আটকে রাখছেন কে?
ভাই শোনেন, আটকা রাখছি কে? আমি সকাল থেকে মনে করেন এখনো কিছু বিক্রি করি নাই। পরে চিন্তা করলাম যে যদি কোনো কাস্টমার আসে তাহলে কম হইলে আমি সেল দিয়ে দিব। ঠিক আছে, ও আসছে, আইসা বলতাছে যে মোবাইলের কাভার আছে কিনা। আমি বলছি ভাই আছে। তো দেখাইতে বললো, দেখাইলাম। ঠিক আছে, এখন দেখে দেখে পছন্দ হয়েছে। এখন বলতাছে যে দাম জিজ্ঞাসা করছে, বলছে কত? আমি বললাম 150 টাকা। উনি বলল 100 টাকা দেওয়া যাইব। আমিও চিন্তা করলাম যেহেতু প্রথম কাস্টমার, কম লাভ হইলে ছেড়ে দিব। এখন উনি বলে ভাই মানি ব্যাগ রেখে গেছি বাসায়, এখন নিতে পারবো না, সন্ধ্যার সময় আসবো। আর মনে করেন এই কথা বইলা আমার অনেক কাস্টমার জায়গা, পরে আর আয় না। পরে চিন্তা করলাম যে না ভাই হারা যাইব না, আপনার বাসায় কেউ থাকলে ফোন দেন। এখন এটা কি আমার অপরাধ?
না, অপরাধ আপনি করেন না, অপরাধ করছে ও। তোমার কাছে টাকা নেই, তুমি এখানে আসছো কেন?
ভুলে রাইখা আসছি মানি ব্যাগ বাসায়।
আচ্ছা ভাই, এটার দাম কত?
100 টাকা ভাই।
100 না? আচ্ছা ঠিক আছে। তুই যে কি করস, টাকা ছাড়া পড়স আর আমার জায়গা জায়গা অপমান করস। এই লন ভাই।
ঠিক আছে ভাই,
আজকে তোর বাসায় নিয়ে উচিত শিক্ষা দিব, আর এরকম ভুল কখনো করবা না ভাই, ছোট মানুষ তো।
বুঝছি ভাই।
হ্যাঁ ঠিকই করছে, সাইতের কাস্টমার এরকম করে দামাদামি করে যদি চলে যায় তাহলে বেটা কি করবো? কাস্টমাররা তো এটা বুঝে না।
বুঝতে পারছি।
আর তুমি এরকম কাজ কোনো সময় করবা না। আচ্ছা ভাই ঠিক আছে, আসি।
ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ ওই আয়।
আচ্ছা ভাই ঠিক আছে, ওকে।
আচ্ছা চলো।
আমরা এটা জেনে থাকি যে প্রথম কাস্টমারটাই দোকানের লক্ষ্মী, কিনা দাম হলো দিতে চেষ্টা করি, তাহলে সারাদিন কুফা লেগে থাকে। সেই জিনিসটাকে উদ্দেশ্য করে ভিডিওটি তৈরি করা। আর ভিডিওটি কেমন হলো তা কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন।